প্রোগ্রামটা আপনারা হয়তোবা ভাবছেন যে অনেকেই অ্যানুয়াল প্রোগ্রাম বা স্কুলের ফাংশন হয়তোবা, তো সেরকম কোনো প্রোগ্রাম নয় এটা। এটা বিশেষ একটা এডুকেশনের ওপর এই প্রোগ্রামটি আমরা আয়োজন করেছি, শুধুমাত্র ছাত্র এবং অভিভাবক। এখানে যারা আছেন আশা করছি হয় ছাত্র নাহলে অভিভাবক আছেন, উপস্থিত আছেন। তো সেক্ষেত্রে আমাদের যেটা উদ্দেশ্য, আজকে আমরা দেখছি যে ছাত্রদের মধ্যে যে সমস্যাগুলো অ্যারাইজ হয়েছে সেটা হচ্ছে আজকে পড়াশোনায় অমনোযোগী, তাদের পড়াশোনা করতে ভালো লাগছে না। ম্যাক্সিমাম আপনারা যদি দেখেন প্রত্যেকটা বাড়িতে এই সমস্যাটা, তারা অমনোযোগী হয়ে পড়ছে, পড়াশোনায় মন দিতে পারছে না, মনোযোগী হতে পারছে না, এবং তার পাশাপাশি তারা মোবাইলে অ্যাডিক্টেড হয়ে পড়ছে, আসক্ত হয়ে পড়ছে। তো এই জিনিসগুলো থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি সেই পরামর্শ এবং আপনাদের কাছ থেকে সমস্যাগুলো শুনবেন। আমাদের সামনে একজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত আছেন, অভিজিৎ ভট্টাচার্য, উনি এসছেন, ওনার বক্তব্য আপনারা শুনবেন। আপনাদের সঙ্গে ইন্টারাকশন করে উনি যে প্রোগ্রামটা চালাবেন সেটা আপনাদের অবশ্যই মানে তার সঙ্গে ইন্টারাকশানে আসতে হবে, মানে আপনাদেরকেও কিছু বলতে হবে। উনি যেগুলো প্রশ্ন করবেন বা বলতে বলবেন সেগুলো আপনাদের কাছ থেকে জেনে, অ্যাকচুয়ালি উনি বক্তব্য দেবেন না, আপনাদের সঙ্গে কথোপকথন করবেন। যে সমস্যাগুলো বাচ্চাদের মধ্যে রয়েছে সেগুলো কিভাবে আমরা ওয়ার্কশপের মাধ্যমে আজকে ওপেন করছি, এগুলো প্রত্যেক বছরই আমরা ইনশাআল্লাহ বাচ্চাদেরকে কাউন্সিলিংয়ের মধ্যে রাখবো, বাচ্চা এবং অভিভাবকদের মিটিং করব। এটা ওয়ার্কশপ বলতে একটা চার দেওয়ালের মধ্যে হয়, আমরা এটাকে ওয়ার্কশপ, যদিও ওয়ার্কশপ নাম দিয়েছি এই প্রোগ্রামটা, তারপরেও এটা ওয়ার্কশপ না, এটা যেহেতু ওপেন হচ্ছে এটা একটা প্রোগ্রামই ভাবতে পারেন। কিন্তু আমরা এই ওয়ার্কশপ আজকে একটা ডেমো হবে শুধুমাত্র, তারপর প্রত্যেক বছর আমরা ক্লাস স্টুডেন্টদের এবং অভিভাবকদের নিয়ে এই ওয়ার্কশপটা আমরা প্রতি বছরই করে থাকবো। তাতে কি গার্জেনরাও বুঝতে পারবেন যে গাইডলাইনটা কিভাবে আমাদের সন্তানদের দেওয়া উচিত, এবং ছাত্ররাও বুঝতে পারবে আমাদের মনোযোগী কিভাবে হতে হবে এবং কিভাবে ইন্টারেস্ট পাবো আমরা পড়াশোনায়। এই জিনিসটা ছাত্রদের মধ্যে নিয়ে আসতে হবে, যেটা এখনকার বাচ্চাদের সব থেকে ল্যাক বেশি রয়েছে।